ডেলি তো দুই একজন মারি, আজ তোর কারোর পাইলাম না মারার মতো।
বেটা তুই কি একটা জেনারেল হাসপাতালের ঠিকানা দিলি তো আমি খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছি। আমি তো খুঁজতেই পাইতেছি না, কি করবো, মাথায় তো কাজ করে না। আর কেউ নাম্বার বা ঠিকানা আছে দিতে পারো আমারে? আমার তো আর ভাল লাগতে আছে না, এই সারাদিন না খাওয়া। রাখ দে মুরব্বী রে ভাই। আসসালামু আলাইকুম মুরব্বী।
ওয়ালাইকুম আসসালাম।
মুরব্বী, ওই আমি তো সারাদিন জেনারেল হাসপাতাল খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছি, সকাল উঠতে আর পর্যন্ত কিছু খাইতে পারিনি। আপনি কি জেনারেল হাসপাতালটা চেনেন কোন দিকে?
বাবাজি, জেনারেল হাসপাতাল খোঁজো?
হয়, মুই তো জেনারেল হাসপাতাল খুঁজলাম।
বুঝলা তো, তাই জেনারেল হাসপাতাল হাসপাতালে যাওয়ার নিয়ে একটা কাম আছে, আমি হরিয়ে দেবো। যদি হরিয়ে দিই তোমার আর টাকা পয়সা লাগবে না মানু, তোমার যে কোনো লোক ধরিয়ে লইয়ে যাইবে, সমস্যা হইবে না। বাবাজি, তোমার এই কামগুলো আমি হরিয়ে দিতে চাই, তুমি যদি চাও তাহলে আমি হরিয়ে দিতে।
কাকু এই কামটা মোর তরতারি হরিয়ে দেন, মোর এখন সময় নাই, মুই সারাদিন না খাওয়া, তরতারি বাড়ি যাবো এই জায়গা যাইয়া।
ডেলি তো একটারে মারি, আজগো পাইছি, এটারে গা কহান দিয়া ঝোল বাইর দিম আজগো। আজগো যে আজ কপালে গার ভিতরে এমনি তো হেজে না। বাবাজি, সেই কাম গো মুই হরিয়ে দিই, তুমি ধৈর্য সহকারে খারাও, বেশি লড়ালড়ি হরিও না, এলে কাম গো কিন্তু মিস হয়ে যাইবে। খারাও বাবাজি, যে কাম হরছি, এবার তোমার হাসপাতাল না অন্য লোক আছে, তুমি এনে বাবাইয়ে নেবেন তোমার।
ওরে মোদি সাপ পাঠাইয়া লাইছে রে, ওরে কাকু কি হলে মোরে।
মানুষ দেখলে যদি কেউই জানে আর আগে বাগি আর জানি কেউ মোর দ্বারা না জিগায় জেনারেল হাসপাতাল কোথায়, এই কাম করিয়ে দিছি, আর আর লাগবে না বাবাজি, যাই।
এ ভাই, এ আপনার নাক মুখ দিয়ে রক্ত বাড়ে খাই নাকি ভাই? ও ভাই, আমার কি হয়েছে ভাই? আরে ভাই, আ আমার আমার হ্যাঁ, আরে আরে
ওই এক কাকুরে জিগাইলাম জেনারেল হাসপাতাল কোন দিকে, আমারে কাকু মারিয়ে দেন কি হরছে আমারে একটু।
হ্যাঁ, আরে আল্লাহ, আরে আল্লাহ, আরে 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 খাই খাই খাই, আরে খাই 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 খাই। আরে ভাই, আমার কি হয়েছে? আরে মা বউ,
বাইসে থাকতে আর কেউ তারে জিগামু না জেনারেল হাসপাতাল কোথায়, নিজেরটা নিজেই দেখে লমু, মানুষের উপকার আমার আর লাগবে না। ওরে রাম রে।
আমার এই গ্রামে কামটা কর লাগে, আমার মাল লাগে, আমি এই বুঝি না।
ওই কাকু মোরে কাকু মারিয়া কি হরছে, আল্লাহ আর বিচার হারবে।
আরে মা বউ।